আমাদের তো দেশওয়ালিদের মতো নয় যে এখানে পড়ে আছে 4 বছর, ওখানে দেশে সন্তান হয়ে যাচ্ছে। আমাদের তো এই সিস্টেম নেই, আমাদের সেই প্রযুক্তি বাঙালির জানা নেই। এরকম অনেক কেস আছে জানো তো, দেশওয়ালিদের 4-5 বছর এখানে থাকছে, এখানে বাঙালি নারী ভোগও করছে, আর ওদিকে আবার দেশে দেশওয়ালির সন্ধানও হয়ে যাচ্ছে। তো এই ধরনের অত্যাধুনিক বা হয়তো অত্যন্ত প্রথাগত প্রযুক্তি আছে, আমাদের এগুলো জানা নেই। অটো দেখলাম, বাঙালির অটো, উপরে লেখা আমরা দুই আমাদের এক, লিখে রেখেছে, মানে ভাবা যায় না। এই যে আমরা দুই, ধর স্বামী স্ত্রী বোঝাচ্ছে, তোদের তো দুটো করে এক জোড়া করে বাপ মা ছিল, তারা চার, আমরা দুই, আমাদের এক, এইভাবে জাতি টেকে? কোন জাতি টেকে পৃথিবীতে? প্রথম কথা, banglapokkho একটি কথা স্পষ্ট করতে চায়, banglapokkho কঠোর জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন চায়, পপুলেশন কন্ট্রোল বিল। banglapokkho তার জন্ম লগ্ন থেকে, এমনকি ধর্মতলায় আমাদের যে বিরাট মহাসমাবেশ হয়েছিল সেখান থেকে শুরু করে সকল জায়গায় দুই সন্তান নীতির ভিত্তিতে পপুলেশন কন্ট্রোল বিল চায়। ঠিক আছে, এটা প্রথম কথা। এবার আমরা পপুলেশনের যে এক্সপ্লোশন, সেটার একটা বাস্তবতা তথ্য অনুযায়ী, কেন্দ্রীয় সরকারের তথ্য আমরা দেখে নিই। বাংলায় নারী প্রতি শিশুর জন্মহার 1.6, মুসলমান বাঙালির 2.1, সরি 2.1, হিন্দু বাঙালির 1.3। অর্থাৎ মুসলমান বাঙালি পশ্চিমবঙ্গে দ্বিসন্তান নীতির লেভেলে আছে 2.1, হিন্দু বাঙালি তারও তলায় আছে, যেটা কোনো স্বাভাবিক না। যে কারণে এই কার্তিক পুজোয় যখন এই বৃষ্টি যে বিখ্যাত পুজো, সেখানে আমি আমন্ত্রিত ছিলাম এই বাঁশবেড়িয়াতে, সেটা কার্তিক পুজোকে কেন্দ্র করে আমি স্পষ্ট বার্তা দিয়েছি প্রতিটি বাঙালির প্রতি, বিশেষ করে হিন্দু বাঙালির প্রতি, যে দুটো করে সন্তান চাই, এবং কার্তিক পুজো শ্রেষ্ঠ সময় সেই নীতি কথা অন্তত বলার জন্য। এবার আসি, আমাদের যেরকম অ্যাভারেজ 1.6, এটাও বলে রাখা উচিত যে হিন্দু বাঙালির যে 1.3, এটা কি মুসলমান বাঙালির কারণে?
হিন্দু বাঙালি পুরুষের সঙ্গে হিন্দু বাঙালি নারীর মিলনে যে হিন্দু বাঙালি সন্তান উৎপাদন হবে, এতে মুসলমান বাঙালি পশ্চিমবঙ্গে কোন ব্যাঘাতটা ঘটিয়েছে? কে আটকেছে তাকে? দু তিনটে জিনিস আছে যে কারণে এগুলো হয়, আমাদের স্টাডি করতে হয়। এক, হিন্দু বাঙালির ক্ষেত্রে যেটা বিরাটভাবে ঘটছে, যে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, সব বহিরাগতরা ইউপি, বিহার, ঝাড়খণ্ডে কাজ দখল করছে, ফলে বাঙালি ছেলে তারা, হিন্দু বাঙালি ছেলেরা রাজ্যের বাইরে চলে যাচ্ছে অনেক ক্ষেত্রে। মুসলমান বাঙালি ছেলেও যাচ্ছে, কিন্তু তারা ফেরত চলে আসছে বাংলায়, কিন্তু অনেক হিন্দু বাঙালি ছেলে ওখানে থেকে যাচ্ছে, ঠিক আছে? কারণ মুসলমান বাঙালি ফিরে এসে অনেক ক্ষেত্রে সেলফ এমপ্লয়মেন্টের জায়গা তৈরি করে নিচ্ছে ওই পুঁজিটা জমিয়ে, কিন্তু হিন্দু বাঙালি ওখানে চাকরি, একটা কাজই কেন্দ্রিক। এর ফলে যেটা হচ্ছে, ধরো প্রথম সন্তান নিলে, দ্বিতীয় সন্তান যেহেতু কোলে, ঠিক আছে, এইটুকু গেড়ে, যারা একাধিক সন্তান নেয় তাদের কিন্তু খুব ক্লোজ কোয়ার্টারে নিয়ে নেয়, যে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে। প্রথম কথা, হিন্দু বাঙালির মধ্যে কিন্তু পারিবারিক স্ট্রাকচার ভেঙে যাচ্ছে। সে সিরিয়ালে যতই দেখাক, ছোট ঠাকুরন, বড় ঠাকুরন, মেজো, এই যাই করুক, ঘটনা হচ্ছে যে এক ছেলে বাইরে থাকছে, সেটা একটা সমস্যা প্র্যাকটিক্যাল। আমার তো দেশওয়ালিদের মতো নয় যে এখানে পড়ে আছে 4 বছর, ওখানে দেশে সন্তান হয়ে যাচ্ছে। আমাদের তো এই সিস্টেম নেই, আমাদের সেই প্রযুক্তি বাঙালির জানা নেই। এরকম অনেক কেস আছে জানো তো, দেশওয়ালিদের 4-5 বছর এখানে থাকছে, এখানে বাঙালি নারী ভোগও করছে, আর ওদিকে আবার দেশে দেশওয়ালির সন্ধানও হয়ে যাচ্ছে। তো এই ধরনের অত্যাধুনিক বা হয়তো অত্যন্ত প্রথাগত প্রযুক্তি আছে, আমাদের এগুলো জানা নেই। এক। দুই, স্ত্রী আর এই যদি আলাদা হয়ে যায় স্বামী, তখন একটা ছোট বাচ্চাকে ধরো ঠাকুমা সে দেখে দেবে, মা যখন আবার সন্তান সম্ভব হবে এবং তারপরে সন্তান প্রসব করবে, তাকে ইয়ে করবে। এই ঠাকুমা, দিদা, পিসি, এই সিস্টেমটা যদি না থাকে তখন সে ভয় পায়, কে দেখবে? সকলের তো আর ঠিক ওই ক্রেশে দিয়ে দেবো আর এই রেখে দেবো একজনকে কাজ দেখার জন্য, সব তো সংস্থান নেই। তিন, এই অ্যাকশন, আমি সেদিন এই গেছি, একটা অটো দেখলাম, বাঙালির অটো, উপরে লেখা "আমরা দুই আমাদের এক" লিখে রেখেছে, মানে খুব ভাবা যায় না। এই যে আমরা দুই, ধর স্বামী স্ত্রী বোঝাচ্ছে, তা তোদের তো দুটো করে এক জোড়া করে বাপ মা ছিল, তারা চার, আমরা দুই, আমাদের এক, এইভাবে জাতি টেকে? কোনো জাতি টেকে পৃথিবীতে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.